নমস্কার। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব যেটা হলো কোনো জাতক বা জাতিকার কুণ্ডলী দেখে তার চারিত্রিক বৈশিষ্ট্য কেমন হবে সেটা কিন্তু আমরা বুঝতে পারবো। অনেক বাবা মাও জানতে পারবে যে আমার ছেলে বা মেয়ের কোনখানে কী গ্রহ থাকলে তার চরিত্র কেমন হবে। এটার জন্যে মূলত যে সকল গ্রহরা চারিত্রিক সমস্যা তৈরি করে তার মধ্যে বিশেষ প্রভাব আসে রাহু থেকে এবং বৃহস্পতি থেকে। যত রকম নেশা আসক্তি সম্পূর্ণ রাহু থেকে কিন্তু তৈরি হয়। আর যত রকম জ্ঞানহীনের কাজ এবং অবৈধ কানেকশন, অবৈধ সম্পর্ক, এটা কিন্তু বৃহস্পতি থেকে তৈরি হয়। তো বৃহস্পতি এবং রাহু তার জন্যে যে স্থানে সম্পর্ক তৈরি করে সেখানে একটা অশুভ যোগ তৈরি হয়, যার নাম হলো গুরুচণ্ডালী যোগ। বৃহস্পতি সচরাচর কর্কট রাশিতে উচ্চস্থ হয় এবং সেখানে পজিটিভ ফল দেয়। নিজের ঘর ধনুরাশি এবং মীন রাশি। রাহু উচ্চস্থ হয় মিথুন এবং বৃষরাশি, স্বক্ষেত্র কন্যাতে। বৃহস্পতি এমন একটি গ্রহ যে সর্বাধিক শুভ গ্রহ, সে সর্বাধিক শুভ ফল প্রদান করে। যদি বৃহস্পতি সঠিক স্থানে, সঠিক নক্ষত্রে, সঠিক ডিগ্রিতে এবং তার বন্ধুর ঘরে বসবাস করে, অর্থাৎ বৃহস্পতির যে সকল গ্রহগুলো শুভ সম্পর্ক, তার মধ্যে বিশেষ চন্দ্র, রবি, মঙ্গল এবং কেতুও বৃহস্পতির সাথে ভালো একটা সম্পর্ক তৈরি হয়। কিন্তু বৃহস্পতির সাথে যার সম্পর্ক খারাপ সেটা হলো রাহু। যদি বৃহস্পতি রাহু কোনো কারণে একটা অশুভ কানেকশন তৈরি করে তাহলে কিন্তু তাদের মধ্যে একটা খারাপ নেচার তৈরি হয়। যদি কারু কুণ্ডলিতে বৃহস্পতি এবং রাহু খারাপ স্থানে থাকে তো সেই কুণ্ডলিতে আমরা বুঝতে পারবো, বা আপনারাও আপনাদের ছেলে মেয়েদের চার্টে যদি বৃহস্পতি রাহু খারাপ স্থান কখনো কোনোভাবে জানতে পারেন, জানবেন চারিত্রিক সমস্যা কিন্তু নানাভাবে প্রভাব দিতে পারে। প্রথমত যেমন গ্রহগুলোকে দেখতে হচ্ছে বৃহস্পতি রাহু কেমন স্থানে আছে, পজিটিভ না নেগেটিভ, এর সাথে কিছু ভাব দেখতে হয়। যেমন লগ্ন ভাব খুব গুরুত্বপূর্ণ ভাব, সে লগ্নের সাথে যদি বৃহস্পতি রাহুর কোনো নেগেটিভ দৃষ্টি বা কানেকশন তৈরি হয়, বা লগ্নপতি হয়তো বৃহস্পতি সে খারাপ স্থানে কানেকশন তৈরি করে, তাহলে কিন্তু সে জায়গায় একটা নেগেটিভ ভাব তৈরি হয়।
এর সাথে অষ্টম ভাব, যে ভাবের গুরুত্ব প্রচণ্ড বেশি, যেখান থেকে ঝঞ্ঝট ঝামেলা নানারকম একটা মানসিক নেচার তৈরি হয়, সেটা হচ্ছে অষ্টম। তার সাথে দ্বাদশ ভাব থেকে বিভিন্ন ব্যয় বা বিভিন্ন খারাপ গুণ তৈরি হয়। রাহু হচ্ছে সর্বাধিক সর্বরকম নেশা তৈরি করে, যত রকম নেশা আছে। তো কলিযুগের রাহুকে এই জন্যে রাজা বলা হয়, যে কলিযুগে যত রকম খারাপ নেশা, খারাপ নেচার রাহু থেকে তৈরি হয়। আর বৃহস্পতি হচ্ছে কন্ট্রোল করে সর্বাধিক সব কিছুর পজিটিভ নেগেটিভ বিষয়কে। তো বৃহস্পতি নিজে যদি তার অবস্থা অনুযায়ী তার পজিটিভ বিষয়ে হ্রাস হয়ে যায়, সে কিন্তু নেগেটিভ প্রদান করে। যেমন বৃহস্পতি ভালো শিক্ষা দেয়, ভালো জ্ঞান দেয়, কিন্তু যদি বৃহস্পতি দুর্বল হয়ে যায়, শিক্ষার অভাব, জ্ঞানের অভাব, এর সাথে বৃহস্পতি হচ্ছে আধ্যাত্মিকতা, ভক্তিমার্গ, শ্রদ্ধা মার্গ, এইসব বিষয় কন্ট্রোল করে। রাহু যদি পজিটিভ হয় তো সন্তুষ্ট ভাব থাকবে। রাহু যদি অশুভ হয় তাহলে কিন্তু সন্তুষ্টি ভাবের একটা খারাপ প্রভাব নেচার তৈরি করবে, সে কোনো কিছুতেই সন্তুষ্টি হবে না। তো নেশা, বৃহস্পতি যদি শুভভাবে রাহুর সাথে কানেক্টেড হয়, বৃহস্পতি রাহুকে কন্ট্রোল করে, তাহলে কেউ বাইরে ভদ্র থাকবে, ভিতরে অভদ্র প্রভাব তৈরি করবে। আর বৃহস্পতি রাহু যদি খুবই খারাপভাবে থাকে তাহলে তারা বাইরেই অভদ্র আচরণ করবে। তো গুপ্ত আর একটা হচ্ছে প্রকাশিত ভাব বৃহস্পতি রাহুর অবস্থান অনুযায়ী হয়। তো আপনারা যদি আপনার ছেলে মেয়ের কুণ্ডলিতে রাহু বৃহস্পতি খারাপ স্থানে থাকে, অবশ্যই তার প্রতিকার করবেন। কারণ যত রকম নেশা রাহু, যত রকম খারাপ চিন্তাভাবনা বৃহস্পতি থেকেই তৈরি হয়। যদি কারো কুণ্ডলিতে বৃহস্পতি দ্বাদশ স্থানে থাকে, তারা কিন্তু অবশ্যই খারাপ সম্পর্কের সাথে যুক্ত হবে। সাথে রাহুও যদি দ্বাদশ স্থানে থাকে তাহলে কিন্তু রাহুও এই নেগেটিভ প্রভাব নিয়ে আসবে। আবার যদি বৃহস্পতি রাহু নিচস্থভাবে থাকে, অর্থাৎ মকর রাশিতে বৃহস্পতি নিচস্থ হয় আর রাহু বৃশ্চিক রাশিতে নিচস্থ হয়, ধনুতেও হয়, তো কোনো কুণ্ডলিতে যদি বৃহস্পতি মকর রাশিতে থাকে এবং রাহু যদি বৃশ্চিক বা ধনুতে থাকে, তাহলে কিন্তু সেই সব কুণ্ডলিতে যদি তার লগ্ন সাপেক্ষে এন্ট্রি ঘর এগুলো হয়, তাহলে চারিত্রিক সমস্যা অবশ্যই আসবে। সে চারিত্রিক বিষয়ের জন্য এই দুটি গ্রহ অবশ্যই একটা খারাপ প্রভাব তৈরি করে।
যদি কখনো এই গ্রহরা পজিটিভ ডিগ্রি বা কোনো শুভ গ্রহের দৃষ্টি পায় এবং সেই শুভ গ্রহের দশা যখন আসে তখন কিছুটা পরিবর্তন হতে পারে। তাই সেক্ষেত্রে কুণ্ডলী বিচারটা খুব সহজ জিনিস নয়। গ্রহদের অ্যানালাইসিস, নক্ষত্রের কানেক্টেড অনেক কিছু বিষয়ে কিন্তু অবশ্যই ধ্যান ধারণা থাকতে হয়। তাই জ্যোতিষটা সাধারণ বিষয় নয়। জ্যোতিষশাস্ত্র জ্ঞানী মানুষদের জন্য, যারা জ্যোতিষকে বুঝে তাদের জন্যেই এই জ্যোতিষশাস্ত্র। যারা গ্রহদের সম্পর্কে জানে না বা জ্যোতিষশাস্ত্রের কিছু বিষয়েই তারা অভিজ্ঞ নন, তারা কিন্তু এইসব বিষয়কে সহজে বুঝতে পারবেন না। তাই যে কোনো বিচারের ক্ষেত্রে এক একটি গ্রহের এক এক ভাবের অবদান বা এক একটি গ্রহ এক একটি কানেকশন তৈরি করে। তো সম্পূর্ণভাবে একটা কুণ্ডলীকে বিচার করা অবশ্যই সবারই উচিত যে কোন গ্রহ কোনভাবে আছে। তো মূলত যেটা আমি বললাম যে আমার ছেলে মেয়ের বৈশিষ্ট্যরিত্ব কেমন হবে সেটা একমাত্র অ্যাঙ্গেল পাবে বৃহস্পতি এবং রাহু থেকে। এর সাথে আরেকটি ভাব গুরুত্ব, যেটা পঞ্চম ভাব। যদি পঞ্চম ভাব পীড়িত থাকে তার চিন্তা ভাবনা কিন্তু অবশ্যই নেগেটিভ হবে। যেমন একটি উদাহরণ আমি দিই, আপনার কারোর সাথে কথা বলতে খুব ভালো লাগে বা তার সাথে আপনার মনের একটা কানেকশন তৈরি হয়, জানবেন তার পঞ্চম ভাবে অবশ্যই শুভ গ্রহের একটা প্রভাব কিন্তু আছে। তা আমি বিভিন্ন কুণ্ডলী রিসার্চ করে দেখেছি যাদের চারিত্রিক প্রবলেম এসেছে তাদের মধ্যে রাহু আর বৃহস্পতি কিন্তু বেশি পীড়িত। তো নমস্কার, ভালো থাকবেন। কিছু জানতে হলে অবশ্যই মেসেজ করে আপনারা কথা বলতে পারেন। ঈশ্বর মঙ্গল করুক এই কামনা করি।